Bengali baby ফুডের আরও একটি নতুন baby food রেসিপিতে আপনাদের welcome. Chicken soup হলো শিশুদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য দুর্দান্ত একটি উপায়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি এক বছর থেকে যে কোনো বয়সের শিশুদের জন্য চিকেন স্যুপের রেসিপি। চিকেন প্রোটিনে ভরপুর, এটি শিশুর ওয়েট বাড়াতে সাহায্য করে। এছাড়াও শিশু যদি সর্দি কাশির মতো সমস্যায় ভুগে থাকে তাহলে শিশুর মুখে রুচি ফেরাতে সাহায্য করে এই চিকেন স্যুপ। তো এরকমই আরও নতুন নতুন baby food recipe পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখতে পারেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। তো এই স্যুপটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু টুকরো হাড় ছাড়া চিকেন, এর সাথে নিয়েছি গাজর, আলু, এক কোয়া রসুনকে ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটি পেঁয়াজের চার ভাগের এক ভাগ। এখন একটি পাত্রের মধ্যে চিকেন, গাজর এবং আলুটা দিয়ে দেব। দিয়ে চিকেনের যে স্যুপটা হবে সেই পরিমাণ অনুযায়ী আমরা জলটা দিয়ে দেব। এরপর দিয়ে দিতে হবে পেঁয়াজ এবং রসুনটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো খুব সামান্য পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। গোলমরিচ শুধু সর্দি কাশি সারাই তা কিন্তু নয়, এটি শিশুর ইমিউনিটি বাড়াতে সাহায্য করে এবং এর সাথে রসুনও কিন্তু শিশুর সর্দি কাশি নিরাময়ে খুবই গুরুত্বপূর্ণ। এখন ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে ভালোভাবে সমস্ত কিছুকে সেদ্ধ করে নিতে হবে। এখন ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি আলু, গাজর সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখে নেব, দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দেখে নেব গাজর, গাজরটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দেখে নেব চিকেন, চিকেনটাও সফট হয়ে এসেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সমস্ত সবজি এবং চিকেনটাকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন এরকমভাবে তুলে নিচ্ছি। এবার সমস্ত তুলে নেওয়া সবজিগুলোকে প্রথমেই কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে চিকেন এবং সবজিটাকে মিক্সিতে দিয়েও পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি এখানে দেখিয়ে দিচ্ছি কাঁটা চামচের সাহায্যে কিভাবে ভালোভাবে ম্যাশ করে নেওয়া যায়। এমনভাবে ম্যাশ করে নিতে হবে যাতে করে কোনো বড় টুকরো থেকে না যায়, এতে করে শিশুর খেতে সমস্যা হতে পারে। এখন দুটো কাঁটা চামচের সাহায্যে চিকেনটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে শুধু চিকেনটাকেও সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে পারেন, এতে করে শিশুর খেতে সুবিধা হতে পারে। দেখুন এইরকমভাবে ছাড়িয়ে নিয়েছি চিকেনটাকে। এখন যে চিকেনের যে স্যুপটা ছিল সেই স্যুপের মধ্যেই ম্যাশ করে নেওয়া সবজি এবং চিকেনটাকে এর মধ্যে অ্যাড করে দেব। এই স্যুপটার সাথে সমস্ত কিছুকে ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে আবার অন করে দিলাম।
এখন ফুটতে শুরু করেছে। আমি এখানে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ, হাফ চামচেরও কম পরিমাণে আমি কর্নফ্লাওয়ার এর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাকে স্কিপও করে যেতে পারেন। শিশুর বয়স দু বছর হলে তারপরে কর্নফ্লাওয়ারটা অ্যাড করা ভালো, এতে করে স্যুপের ঘনত্বটা খুব সুন্দর হয়। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাকে স্কিপ করে যেতে পারেন। সর্দি কাশি হোক বা এমনি সন্ধ্যের টিফিনে বা ভাতের সাথে এই চিকেন স্যুপ কিন্তু শিশুদেরকে অনেক পুষ্টি দেওয়ার পাশাপাশি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। তো আজকের এই baby food রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।